স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পেছনে দেশের ছাত্র জনতা যেমন ভূমিকা রেখেছিল, তেমনি এক ঝাঁক প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটাররাও অগ্রণী ভূমিকা রাখেন। তাদের মধ্যে একজন হলেন প্রবাসী সংগঠক, মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষক এম রহমান মাসুম। আমাদের সহকর্মী জুবেল আহমেদ শেখেল জানান, দীর্ঘ নয় বছর পর মঙ্গলবার দেশে আসেন আওয়ামী লীগের রোষানলে পড়া প্রবাসী সংগঠক, মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষক এম রহমান মাসুম। সকাল সাড়ে এগারোটার দিকে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে তাকে ফুল দিয়ে বরণ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে মোটরসাইকেল শোভাযাত্রায় তার জন্মস্থান হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার রুদ্রপুর গ্রামে নিয়ে যান এলাকাবাসী। বাড়ি পৌঁছে এম রহমান মাসুম তার বাবার কবর জিয়ারত শেষে দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নেন। পরে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। এ সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলার সাবেক স্বাস্থ্য পরিদর্শক হাজী আব্দুল রব, সাবেক ইউপি সদস্য আব্দুর রউফ, মুকিমপুর রাশিদিয়া সিনিয়র প্রস্তাবিত ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুল জলিল সহ আরো অনেকেই। এর আগে উসমানীনগরের দয়ামির, গোয়ালাবাজার, শেরপুর টোল প্লাজা ও শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরে তাকে ফুলেল শুভেচ্ছা জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বক্তারা বলেন, শেখ হাসিনা সরকারের দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম ও লুটপাটের কঠোর সমালোচনা করেছিলেন এম রহমান মাসুম। যুক্তরাষ্ট্রে থেকেও অনলাইন বা গণমাধ্যমে টকশোতে অংশ নিয়ে সরকারের নানা অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখেন তিনি।
মাসুম ভাই মানে সর্বদলীয় মানে একজন মানে ব্যক্তিত্ব। উনার মেধা, উনার বিকাশ আপনারা দেখেছেন, সারা বিশ্ব উনাকে ফলো করে, সারা বিশ্ব উনাকে ফলো করে। উনি একজন রাজনৈতিক বিশ্লেষক, উনি সত্যের পথে, উনার মতো সততা সত্য একজন মানুষ, অনেস্ট একজন মানুষকে আমরা এই শেরপুর এলাকার মানুষ, আমাদের এই শেরপুর এলাকা মানুষ হওয়ার কারণে, বৃহত্তর শেরপুর এলাকার মানুষ হওয়ার কারণে আমরা এটা নিয়ে গর্ববোধ করি।
এম রহমান মাসুম সাহেব আজকে দীর্ঘ এতদিন পরে বেশি সরকার থাকাকালীন সময়ে উনি বেশি সরকারের বিরুদ্ধে দেশের স্বার্থে উনি অনেক আলোচনা করেছেন, অনেক বক্তব্য দিয়েছেন, সারা বিশ্ব উনার বক্তব্য শুনেছে। আজকে তাই আশাতে আমরা এলাকাবাসী নবীগঞ্জের পক্ষ থেকে উনাকে আন্তরিক লাল গোলাপ শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই।
নয় বছর আসি নাই। আপনারা জানেন যে বিগত সরকারের বিরুদ্ধে যারা সরব ছিলেন অনেকে আসতে পারেন, কারণ আগে তো খুন, গুম, নির্যাতন এগুলা মারাত্মক পর্যায়ে ছিল। সো এবং আমরা প্রোটেক্টেড সিটিজেন হিসাবে, ইউএস প্রোটেক্টেড সিটিজেন হিসাবে আমরা আসলে সরকারের অনুমতি পাইনি আসার জন্য। এখন আসলাম দেশে, কারণ আমাদের তো আসতে হবে। আমাদের এই না আসাতে আমরা আমাদের ব্যক্তিগত অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন, আমরা ইমোশনাল অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি, বাট ফাইনালি আমরা এসেছি। এটা প্রমাণ হয়েছে যে আসলে আপনি যদি লিমিট ক্রস করেন বা অন্যায় করেন, অন্যায়কারী চিরদিন মানে আপনার স্থায়ী হয় না কোনো সমাজে। তো মূল জিনিস হলো আপনারা যেন ভালো থাকেন, বাংলাদেশটা যেন ভালো থাকে। আপনি মনে করি যে আপনারা আরো বেটার বাংলাদেশ পাওয়ার যোগ্যতা রাখেন এবং অধিকার রাখেন এবং সব কিছু আছে আপনাদের, শুধুমাত্র দুর্বল বা প্রশাসনিক ব্যবস্থা। আমরা যদি সৎ এবং যোগ্য মানুষকে যোগ্য জায়গাতে বসাতে পারি, আমরা আপনারা আরো ভালো থাকবেন।